আজ ছিল আমাদের বাড়ির ব্যবসার খাতার পুজো। তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে বাড়িঘর ধোয়া মোছা, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিজেরা স্নান করে ফ্রেশ হয়ে পুজোর জোগাড় করে পুজো করা, সব কিছু মিলিয়ে ছিল একটা খুব আনন্দের ব্লগ। কিন্তু শেষে এরকম একটা দুর্ঘটনা যে ঘটে যাবে এটা আমরা আন্দাজও করতে পারিনি।
আজকে হবে আমাদের বাড়ির ব্যবসার খাতার পুজো, আর তার জন্য এই দেখো ধোয়াধুয়ি চলছে। আর এই যে জল সেভ করার জন্য এখানে হচ্ছে পাম্প ভর্তি হয়ে জল এই পেছন দিয়ে পড়ছে।
এই যে যেটা দিয়ে বেরোয়।
দেখো এইখান থেকে জল নিচ্ছে, নিয়ে ছাদ ধোয়া হচ্ছে। আবার পা গেল। তো আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা। ওই যে শুরুতেই বললাম আজকে বাড়িতে একটু পুজো আছে, মানে ছোট্ট করে পুজো, সেরকম কিচ্ছু নয়। যাই হোক, এই যে সব ধোয়াধুয়ি চলছে সকাল থেকে। আমি স্নান একদম অনেক সকালে করে নিয়েছি, এখন দশটা মতন বাজে, বারোটায় পুরোহিত আসবে। আর এইদিকে জোগাড় মোটামুটি শুধু এই যে বাসন টাসনগুলো ধোয়া হয়েছে। আর এইবারে আমি হচ্ছে এই যে ঠাকুরের সিংহাসনটা মোছা হয়েছে শুধু, এবার ঠাকুরের জামা কাপড়গুলো চেঞ্জ করব, করে সব নতুন জামা কাপড় পরাবো ঠাকুরের। আর এই যে সব গোছ গাছ করবো, ফুল টুল, একটু ফল মিষ্টি সব রেডি করবো। এই হচ্ছে পুজোর জোগাড়। আর এই যে পাপানের নতুন পাঞ্জাবিটা আজকে নিয়ে আসলাম, যে আজকে পরাই ওকে। আর তো স্নান করবে, এই যে এসে একটু জলও ঘেটে নিল, বেশ মজা হচ্ছে ওর। আর স্নান করি ওকে পাঞ্জাবিটা ওপর থেকে পরিয়ে দেবো। এখনও দু তিন দিন লাগবে রঙের কাজ কমপ্লিট হতে। মিস্ত্রি এই যে মানে কদিন ধরে আসে টাসেনি তো, তিন চার দিন ধরে মিস্ত্রি আসেনি বলে সব ইয়ে হয়ে রয়েছে, নাহলে হয়ে যেত। আর এদিকে ধোয়াধুয়ি কমপ্লিট। পাপোশটা কোথায় গেল এখানকার? এই যে দেখো আমার ঠাকুরের কাপড় চোপড় পাল্টে যে ঠাকুরকে সুন্দর করে বসানো হয়ে গেছে। শিব ঠাকুরকে স্নান করিয়ে মালা পরিয়ে দিয়েছি। আর এখানে সব কাপড় চেঞ্জ করে দিয়েছি। এই যে ফুল টুলগুলো সব গুছিয়ে নিলাম ফুলের মধ্যে। আর এইখানে যে সব খাতা বার করে রেখেছি। আর এই যে মিষ্টিটা ওই তলায় ঢুকিয়ে রাখার কারণ আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মিষ্টির প্যাকেট এখানে ছিল, এখান থেকে বার করে নিয়ে এই দেখো বলছে আমি একটা খাই, তারপর পুজো হয়ে গেলে ঠাকুর আমাকে আবার দেবে। তুমি মিষ্টিটা খেলে কেন? কেন কি খাচ্ছ তুমি? দেখি এদিকে ঘোরো, কেন খাচ্ছ? এখনো তো পুজো হয়নি। এই যে নতুন পাঞ্জাবিটা পরেছে, মিষ্টি খেয়ে লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে বাগানের গাছ এগুলো।
আচ্ছা, এই যে কলা গাছ বসিয়ে দিয়েছে। এবার এখানে ঘট আর ডাব দিতে হবে। ডাব না, বেল এনেছি। এবারে নতুন একটা নাইটি পরে নিয়েছি, একদম ঢোল গোবিন্দ নাইটি।
ওই আলমারির ভেতরে ভরে রেখেছি।
না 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 না।
হ্যাঁ, মানে এই হাতা টাতাগুলো একটু মারতে হয়, নাহলে পরে পুরো ঢোলা ঢোলা থাকে তো, ঢোল গোবিন্দ ভালো লাগে না দেখতে। কিন্তু সে কবে কিনেছি এগুলো এক মাসের উপরে হয়ে গেছে, আমি এখনো সেলাই করতে দিইনি, মানে চুড়িদারগুলোও ফিটিংস করাইনি, চুড়ি নাইটিটাও ফিটিংস করাইনি। আর কি জানি কি হয়, সময় পাই না, মনে থাকে না, তো এটাই পরে নিলাম, নতুন পরলাম, নতুন বস্ত্র, বাড়িতে পুজো, এই আর কি।
মামি মামি
আর এই যে যে কি উৎপাত করছে আর কি বদমাশ। তুমি ওখানে দাঁড়িও না, ভেতরে এসো, ওখানে দাঁড়িও না, পড়ে যাবে।
এখানে দেওয়ালে পড়তে যাবে, ভেতরে দেওয়ালে পড়তে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে দাঁড়াও, আসো। ওখান থেকে পড়ে গেলে কি হবে বলো তো?
এখান থেকে পড়ে গেলে
দাঁত যে কটা আছে সব চলে যাবে।
হ্যাঁ
মাথা ফেটে যাবে।
হ্যাঁ, দাঁতও সব ভেঙে যাবে।
বিশাল পণ্ডিত, বিশাল পণ্ডিত।
তারপর তুমি ভাত খাবে কেমন করে দাঁতগুলো ভেঙে গেলে?
কেমন করে কামাবো,
হ্যাঁ, কেমন করে কামড়াবে দাঁতগুলো যদি সব ভেঙে যায়? তুমি এইদিকে এসো,
পোকা ভেঙে দেবে।
হ্যাঁ এইদিকে চলে এসো। এই যে নারকেল ছোবড়া ছাড়াচ্ছে।
কি করছো তুমি? ফলগুলো বানাও,
ও, আর পাপা কি করবে?
ওগুলো বানাও তুমি।
হ্যাঁ, আর পাপা কি করবে?
যাও,
পাপা কি করবে?
এটা কাটবে।
আচ্ছা
তুমি ওটা কর, তুমি এটা করবে, পাপা এটা করবে।
আচ্ছা ঠিক আছে। বাপরে, গার্জেন রে আমার।
তুমি কি এটা বানাবে?
হ্যাঁ বানাবো।
পাপা বানিয়ে নিয়ে এসে তো ওটা। এটা না
পুরোহিত মশাই আসার সময় হয়ে গেছে, সেজন্য আমি এদিকে ফল টলগুলো বানিয়ে রেডি করে রাখছি, আর তার সাথে চন্দনটাও বেটে রাখছি। আর প্রদীপকে বললাম যে তুমি ঠাকুরের মালাগুলো পরিয়ে দাও। আর আজকে না একটা মারাত্মক ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের বাঁদিকে সবসময় গণেশ ঠাকুর থাকে, ওরকমই আমরা পুজো দিই বসিয়ে, কিন্তু আমি না মানে মানে ঠাকুরের শাড়ি টাড়ি পরিয়ে যখন বসিয়েছি একদম মাথা থেকে বেরিয়ে গেছে, আমি লক্ষ্মী ঠাকুরের ডান দিকে গণেশ ঠাকুরকে বসিয়ে দিয়েছিলাম। যদিও পুজোর আগেই ওটা আর কি খেয়াল করা হয়েছিল, তারপর আবার ওটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছিল, মানে গণেশ ঠাকুর লক্ষ্মী ঠাকুরের বাঁদিকে চলে এসেছিলো।
বসো বাবা, তুমি
কাজ করিনি।
কি করে তারা গুছাতে হবে না, খালি বসলেই হবে।
এইদিকে বসো।
আর কি করতে হবে?
হ্যাঁ এই তো
বসতে হবে না, মিষ্টি
না, আর মিষ্টি না,
দেখো হাসিটা, দেখো মুখের মিষ্টি নাম শুনলেই।
মিষ্টি না, তুমি মিষ্টি খেয়ে নিয়েছো আগে, পুজো হোক তারপরে।
পুজো হবে।
হ্যাঁ পুজো হবে।
মাম্মাম, তুমি কি এটা পুজো করবে?
হ্যাঁ আমি এটা পুজো করব।
আমি একটা কলা খাবো।
কলা দাও।
খাও, দাঁড়াও দিচ্ছি। যে বেদানাটা দিলাম, যে বেদানাটা খা তুই আর দাদু মিলে বসে, ওটা চলবে না, ওটা দিয়ে দিল।
কলা না, কলা কলা খাও, বেদানাটা খাও, বেদানা মিষ্টি তো।
আর এদিকে ওই যে দাঁড় ঘট বসাতে হবে, ওই কলা গাছের গোড়ায় দিতে হবে, তার জন্য ওই যে প্রদীপকে বললাম তুমি স্বস্তিকগুলো এঁকে নাও, ও স্বস্তিকগুলো এঁকে নিচ্ছে। আর এই দেখো পাপানের দুষ্টুমিটা দেখো কি লেভেলের দুষ্টুমি করে। আর এদিকে আমার সব কিছু দেখো জোগাড় মোটামুটি মোটামুটি কি পুরোটাই হয়ে গেছে। আজকে তো সেরকম কিছু ব্যাপার নেই, মানে ভোগ টোগ কিছু বানাইনি। আর এই যে তারপরে পুরোহিত মশাইও চলে এসছে। আর ওই যে প্রদীপ একটা নতুন গেঞ্জি পরে নিয়েছে, গেঞ্জিটা যদিও আমি ওকে কিনে দিয়েছি পছন্দ করে, হোয়াইট কালারের একটা গেঞ্জি, তার মধ্যেও ট্যাগ খুলতে ভুলে গেছিলো, সেটা আবার আর কি দেখিয়ে দিলাম। বাবাও একটা যে নীল গেঞ্জিটা পরেছিল ওটাও আমি কিনে এনে দিয়েছি বাবাকে আর কি, নতুন গেঞ্জি পরার জন্য। বাবাও নতুন পরেছে, সবাই নতুনই পরেছিলাম, মানে ক্যাজুয়াল কিন্তু নতুনই পরেছিলাম। বাড়িতে পুজো মানে একটু নতুন পরলে দেখবে ভালো লাগে।
নম ওম গণেশবাদি পঞ্চতি ইয়াগচ্ছতি ইয়াগচ্ছতি সংস্কৃত ওম দশ অবতারে ভন ভাব দশ অবতারে ভন হৃদয় গন্ধপুষ্পে কাল্লায়তি দশ মহাবিদ্যা ভন ভাবসং কাল্লায় দশ ভন হৃদয় গন্ধপুষ্পং বলভদ্রায় নম। নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম। মাধব মাধববাসী মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নম মাধব নম মাধব নম মাধব।
খিদে পায়নি তোমার?
প্রচুর খিদে, মানে আমার মানে যা হচ্ছে মাথা মাথা যন্ত্রণা হয়েছে।
দুটো বাজতে গেছে।
যেহেতু বাড়িতে নারায়ণ নিয়ে এসেছিলো সেই জন্য সিন্নি প্রসাদ তো করতেই হবে, যেটা ভীষণ ভালো লাগে খেতে। তো সিন্নিটা আমি খুব সুন্দর করে নারকেল টারকেল দিয়ে মেখেছিলাম। তো এখানে হচ্ছে প্রসাদগুলো বেড়ে নিচ্ছি। এখানে ওই নিচে অফিসে ওই সবাই ছিল তনুশ্রীরা, ওদেরকে দেবো, তারপরে হচ্ছে এই আশেপাশের বাড়িতেও দেবো। মানে এই এই চারটে প্লেটই নয়, মানে আরও এরপরে বাড়া হয়েছিল, সবার বাড়িতে বাড়িতে দিয়ে এসেছিলাম। আর তারপরে নিজেরা প্রসাদ প্রসাদ খেয়ে মানে একটু পেটটাকে শান্তি করেছিলাম। বেশ সুন্দরই হয়েছে, ছোটোর মধ্যে হলেও পুজোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ ভালো লেগেছে, মনটা শান্তি লেগেছে। বাড়িতে যে কোনো পুজো করা মানেই ওই মন্ত্র উচ্চারণ মানেই কিন্তু একটা আলাদাই শান্তি।
দুটো পনেরো বাজে, দেখো পুজো প্রসাদ খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর আমার গালে একটা কি বেরিয়েছে, কি ব্যথা করছে। আর এই দেখো প্রসাদ খেয়েও বলছে খিদে কমেনি, এত খিদে পেয়েছে,
না এখন আর খিদে নেই, কিন্তু ওই একটু
মনের খিদে, মনে হচ্ছে ঝাল ঝাল কিছু খাই, মিষ্টি খাওয়া হয়ে গেছে তো।
হুম হুম
আর এই যে আজকে রান্না হয়েছে ভাত, কুমড়ো ভাজা, লম্বা যে বড় বড় লম্বা লম্বা করে।
তারপরে এই যে
এই পাশে কি একটা মনে হয় করেছে মা চচ্চড়ি টাইপের, আমি জানি না।
হুম ভালো আছে।
আর এখানে হয়েছে আমার মামা বাড়ির গাছের ইঁচড়।
আর এই যে লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল।
এই যে ছেলের স্কুল, ছেলের স্কুলের আগে বাবার দায়িত্ব, দেখো বইয়ে মলাট দেয়া।
হুম,
কটা বই হলো?
তিনটে। টাইম বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে।
হ্যাঁ, এটা সুন্দর করে দিয়েছে মলাটগুলো।
কার্মেল।
এখনো অনেকগুলো বাকি আছে, খাতা আছে কতগুলো। আর এদিকে এই যে আমাদের বাড়িতে আজকে গেস্ট এসছে,
ওটা গেস্ট না, মানিক গেস্ট না, মানিক আমাদের বাড়ির লোক।
নববর্ষ সবাইকে।
দেখালাম।
আমি তো সবসময় আছি।
আমার কাছে জল আছে।
এই যে পড়া শোনালো না,
ওর কাছে জল আছে,
ওই তোমার পেছনে একটা জিনিস আছে, তুমি যদি তেঙ্গে তেঙ্গে দেখাও তাহলে দেবো।
একটু টিঙ্গে টিঙ্গে নাচটা দেখো।
স্কুলে, এই স্কুলে প্রথমে।
একটা দেবো, তেঙ্গে তেঙ্গে।
আমাদের এই যে বানিয়েছি হচ্ছে লস্যি, আর এটা হচ্ছে গন্ধরাজ লস্যি। আমি বানিয়েছি একদম স্পেশাল করে এলাচ আর গন্ধরাজের ফ্লেভার দিয়ে। মানিক নিয়ে এসেছিল দই, টক দই। তো এবার ঠান্ডার মধ্যে আমি দেখলাম সেটাকে লস্যি বানিয়ে দিই।
ডান হাতে হ্যাঁ
মানিক খেয়ে দেখো টেস্ট হয়েছে কিনা।
তনুশ্রী একবার শোনো।
ভাই आपके पास
হুম,
আমি লিখবো।
আমার
পেন পেন্সিল।
এই দেখো ভেতরে এগুলো কি বলো তো, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস।
কি এগুলো?
এগুলো নিয়ে চলে যাবো।
হুম,
আর ওইটা
কি মশলা দিয়েছো?
কেমন টেস্ট কেমন হয়েছে?
অনেক কিছু আছে, ভালো হয়েছে।
দারুণ দারুণ।
তা আমার মনের মতো করতে পারিনি, বিট নুনটা ছিল না।
পিকনিক ছাড়াই ভালো লাগছে,
এই যে আসো, খাবে সোনা? একটু খাও। পেঁয়াজ দিয়েছি, আরো অনেক কিছু দিয়েছি, ড্রাই ফ্রুটস দিয়েছি, কাজু কিশমিশ, কাঠবাদাম, তারপরে দিয়েছি হচ্ছে লেমন জেস্ট দিয়েছি, লেবুর রস দিয়েছি, অনেক কিছু দিয়েছি।
ওর জন্য আরো ভালো লাগছে, ওর জন্যে। কেমন?
না ফাটাফাটি হয়েছে।
এই দেখো।
খারাপ মানে খাবার কোনো কিছু মানে মোটামুটি খারাপ বানাই না, তাই না?
না।
নিজের প্রশংসা নিজেই করে।
সারাদিন এত সুন্দর আনন্দ করার পরে ঘটে যায় যেরকম একটা দুর্ঘটনা, সেটা হচ্ছে ওই কাচের গ্লাসগুলো রেখে আমরা চলে গেছিলাম পাপানকে নিয়ে নাচের স্কুলে। মা ভাবলো কি যে আমরা আমি রয়েছি, আমি ফটাফট করে গ্লাসগুলো ধুয়ে সব কিছু ফ্রেশ করে রাখি, বিছানা টিছানা ঝেড়ে তো ওরা এসে একদম ফ্রেশ ঘরে ঢুকতে পারবে। তো সেটা করতে গিয়ে ঘটনাটা ঘটে, ওই কাচের গ্লাসের যে টুকরোটা পুরোটা মায়ের আঙুলে ঢুকে গেছিলো, মানে একদম বিচ্ছিরিভাবে হাড়ের ভেতর পর্যন্ত চলে গেছিলো। তো কোনোভাবেই ব্লিডিং, মানে আমরা যখন শুনতে পাই ফোনে তখন নর্মালি ভাবি ব্যাপারটা, তো আমরা বলি যে ওখানে টি ব্যাগটা আছে লাগিয়ে দাও, মানে অফিসে ওরা ছিল তনুশ্রীরা, তো ওরা ছিল বলে ওরা দেখতে পায়, নাহলে মা একা থাকলে কি বাজে অবস্থা হতো ভাবো। যাই হোক, টি ব্যাগ লাগিয়ে কমে না, প্রদীপ ওখানে ওষুধের দোকানে ফোন করে বলে, মানে আমাদের এখানে ওরা আসে, ওরা ব্লিডিং বন্ধ হওয়া ওষুধ দেয়, তারপরে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে, কোনোভাবে ব্লিডিং বন্ধ হয় না। মানে মায়ের শাড়ির আঁচল, তারপরে ওই একটা বলছে গ্লাস পুরো মানে ভরে গেছিলো। একে ফোন করে বলা হয় হসপিটালে নিতে হবে। আর আমরা মানে এত টেনশানে ছিলাম, রাস্তা দিয়ে যে আসছি পনেরোটা মিনিট তখনও বন্ধ হচ্ছে না। আমি শুধু জিজ্ঞাসা করছি যে অজ্ঞান হয়নি তো, অজ্ঞান হয়নি তো। তো যাই হোক, বাড়ি আসার পরে তো এখানে আমাদের বাড়ির একদম পাশেই থাকেন, মানে আমাদের বাড়ির সঙ্গেই বাড়ি, বর্ধমান হসপিটালেরই একজন সার্জেন ডাক্তারবাবু, তারপরে এক বৌদি আছে পাশের বাড়ি, তো ওনারা মানে বৌদি আর কি হসপিটালের নার্স। তো ওই ডাক্তারবাবু সেদিন ভাগ্যক্রমে বাড়িতে ছিল, বৌদি ছিল, তো ওরা এসে সুন্দরভাবে মাকে ব্যান্ডেজ করে, বা ডাক্তারবাবু হাতে পড়লে যেটা হয় সুন্দর করে মানে ব্লাডটাকে বন্ধ করে করে যেভাবে ট্রিটমেন্ট করার করে ওষুধ টষুধ লিখে দেয়। যাই হোক, মা এখন আপাতত এইভাবে সুস্থ আছে, কিন্তু বলেছিল যে মায়ের সেলাই করতে হবে, কিন্তু ডাক্তারবাবু বললেন যে না, আমি চাইছি না যে সেলাই করতে, কিন্তু সেলাইটা করলে ভালো হয়, তবু আমি চাইছি না যে শুধু শুধু আবার সেলাই করবো, আরও কষ্ট পাবে, একটু রেস্টে থাকলে ব্যাপারটা ঠিক হয়ে যাবে। তো পাঁচ ছ দিন মাকে পুরোপুরি ওরকমভাবে হাতটা রেখে আর কি রেস্টে রাখতে বলেছে, হাতটা কখনোই নিচে ঝুলিয়ে রাখা যাবে না।
রাতের পরে আজকে সকালবেলা, এই যে আজকে প্রথম স্কুল, চলো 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 তো ফটাফট গাড়িতে ওঠো। যে সব বই টই নিয়ে নিয়েছে, আজকে থেকে জার্নি স্টার্ট। আর ওই যে মা, সকালবেলায় পাপানকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, একটুখানি মানে তুলেছি কালকের পরে, মানে আজকে সারাদিন এমন গেছে, এমন ব্যস্ততা, এমন আজকে সারাদিন এমন ব্যস্ততা গেছে, আমি এক ফোঁটা ক্যামেরা অন করিনি। মানে সবচেয়ে বড় কথা কি বলতো, প্রচণ্ড রোদ বাইরে, এই রোদে গরমে জার্নি, তারপরে এসে রান্না, মানে মা মাকে ধরো খাবার মেখে খাইয়ে দেওয়া, মানে পাপানকে খাওয়ানো, প্রচুর মানে চাপের মধ্যে ছিলাম। যাই হোক, এখন যাচ্ছে হচ্ছে একটু বাজারে, তাও যেতে পারতাম না, বাবা আসলো বলে, কালকে মায়ের হাতটা কেটে গেছে, ওই জন্য আবার আজকে বাবা আসলো, তো এখন বাবা থাকবে জন্য পাপানকে নিয়ে কোনো টেনশন নেই। আর আমি যাচ্ছি হচ্ছে একটু বাজারে, কারণ আমার বাজারে খুব দরকার, মুদিখানার বাজার অনেক কিছু লাগবে, তার থেকেও বড় কথা আমার আরও কিছু কাজ আছে যেটা আমাকে যেতেই হবে, আমি না গেলে হবে না। টুকটাক কিছু আর কি কেনাকাটা বা আরও এমনি দরকার, একটু দেখা করার আছে একজনের সঙ্গে, তো সব কিছু মিলিয়ে এখন আমি বেরোচ্ছি। আর ভাবলাম সেই ব্লগ তো কালকে শুরু হয়েছে, ব্লগ আমি শেষ করিনি, তা এখন একবার চলো ব্লগটা শেষ করে দিই। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। বাই।